এখন আমরা শিখব সমানুপাত। সমানুপাতের ইংরেজি হলো প্রপোর্শন। সমানুপাত চারটি রাশির প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে ওই চারটি রাশি একটি সমানুপাত উৎপন্ন করে। সমানুপাতের প্রথম এবং চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলা হয় এবং সমানুপাতের দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান হবে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। সমানুপাতিক ভাগ, সেক্ষেত্রে সূত্র হবে একটি অংশের পরিমাণ সমান সমান প্রদত্ত রাশি গুণন ওই অংশের আনুপাতিক সংখ্যা ভাগ হবে অনুপাতের রাশিগুলোর যোগফল। ক্রমিক সমানুপাত বা কন্টিনিউড প্রপোর্শন, তিনটি প্রদত্ত রাশির প্রথম এবং দ্বিতীয়টির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয়টির অনুপাত পরস্পর সমান হলে তাকে ক্রমিক সমানুপাত বলে। যেমন মনে করি তিনটি রাশি 4, 8 এবং 16, এ রাশি তিনটি দুটি অনুপাত হবে 4:8 ও 8:16। এখানে 4:8 = 8:16 একটি ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাতে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি সমান সমান হবে দ্বিতীয় রাশি স্কয়ার। ক্রমিক সমানুপাতে দ্বিতীয় রাশিকে প্রথম এবং তৃতীয় রাশির মধ্য রাশি বা মধ্য সমানুপাতি বলা হয়। এখন আমরা সমানুপাত থেকে বিসিএস প্রাইমারি ও নিবন্ধনে আসা প্রশ্ন সমাধান করব। 1 নাম্বার, চারটি সমানুপাতি রাশির প্রান্তীয় রাশিগুলোর গুণফল 48 হলে মধ্য রাশিদ্বয়ের গুণফল কত? তাহলে আমরা সমাধানে লিখব চারটি সমানুপাতি রাশি যথাক্রমে এ বি সি ডি হলে এ বাই বি সমান সমান হবে সি বাই ডি। এটাকে আমরা লিখতে পারি এডি সমান সমান বিসি, এডি সমান সমান বিসি, অর্থাৎ প্রান্তীয় রাশির গুণফল হলো এ আর ডি। প্রান্তীয় রাশি বলা হয় প্রথম এবং চতুর্থ রাশিকে। এডি সমান সমান 48 দেওয়া আছে, সমান সমান 48, তাহলে মধ্য রাশি গুণফল হলো বিসি। যেহেতু এডি সমান সমান বিসি, তার মানে মধ্য রাশির গুণফল 48 হবে, অ্যান্সার হবে 48। এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? একটু আগে আমরা সমাধান করলাম। এ বি সি ডি যদি চারটি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে এ বাই বি সমান সমান হলো সি বাই ডি। আমরা আর গুণন লিখতে পারি এ ডি সমান সমান বিসি, অ্যান্সার হবে গ নাম্বার।
10, 40 এবং 50 এর চতুর্থ সমানুপাতিক কত? চতুর্থ সমানুপাতিক যেহেতু দেওয়া নাই, আমরা ধরে নেব চতুর্থ সমানুপাতিক ক। তাহলে আমরা লিখতে পারি 10:40 সমান সমান 50 is to ক, তার মানে 10 ভাগ 40 সমান সমান 50 ভাগ ক। তাহলে ক সমান সমান হবে 50 গুণন 40 ভাগ হবে 10, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 4 পাঁচা 20, তার মানে 200, অ্যান্সার হবে 200। 3 4 3 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক কত? সেক্ষেত্রেও আমরা ধরে নিব চতুর্থ সমানুপাতিক এক্স, তাহলে 3:9 সমান সমান 4:x, তাহলে 3 ভাগ 9 সমান সমান 4 ভাগ এক্স। এখন এটা যদি আমরা আর গুণন করি তাহলে 3x সমান সমান হলো 4 গুণন 9। এখন তাহলে এক্স 4 গুণন 9 3 এই পাশে এসে ভাগ হয়ে যাবে, 3 তিরিক্ষা 9, এক্স সমান সমান 12 হবে, তাহলে চতুর্থ সমানুপাতিক হবে 12। পরবর্তীতে বলা হয়েছে ক্রমিক সমানুপাতে প্রথম এবং তৃতীয় রাশি যথাক্রমে 3 ও 12 হলে মধ্য রাশি কত? আমরা জানি সূত্র মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। এখন এখানে প্রথম রাশি আছে 3, তৃতীয় রাশি আছে 12, তাহলে 3 12 কত? 36। এখন যেহেতু এখন আমরা মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান লিখতে পারি 36। এখন 36-এর বর্গ 6-এর বর্গ করলে হবে 36, পাওয়ার পাওয়ার মিল আছে কাটা যাবে, সুতরাং মধ্য রাশি সমান সমান থাকবে 6, অ্যান্সার হবে 6। একটি ক্রমিক সমানুপাতে প্রথম এবং তৃতীয় রাশি যথাক্রমে 4 এবং 16 হলে মধ্য সমানুপাতিক কত? একটু আগে আমরা এটা সমাধান করছি। আমরা জানি মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান প্রথম গুণন তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি আছে 4 গুণন তৃতীয় রাশি হলো 16, 4 16 64। এখন মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান হলো 64। এখন 64 8-এর স্কয়ার মানে হলো 64। উপরে আমরা জানি সূচকের বেলায় পাওয়ার পাওয়ার মিল থাকলে সেটা কাটা যায়, অতএব তাহলে মধ্য রাশি সমান সমান হবে 8, অ্যান্সার হবে 8। যদি এক্স সমান এক্স Is to Y সমান সমান ওয়াই is to Z সমান সমান 1.5 হয় তবে এবং জেড সমান সমান 2 হয় তবে এক্স এর মান নির্ণয় করো। যেহেতু দেওয়া আছে এক্স is to Y সমান সমান ওয়াই is to Z সমান সমান 1.5, তার মানে এক্স is to Y সমান সমান 1:5, ওয়াই is to Z সমান সমান 1:5। তো প্রথমে আমরা ধরবো Y is X is to Y, বা প্রথমে যেহেতু জেড এর মান দেওয়া আছে আমরা ওয়াই is to Z সমান সমান ধরবো 1.5, তাহলে ওয়াই বাগ জেড সমান সমান হবে 1.5। যেহেতু জেড এর মান দেওয়া আছে 2, আমরা জেড এর মান বসাবো 1.5। এক্ষেত্রে আর গুণন করলে 2 এর সাথে 1.5, তাহলে ওয়াই এর মান হবে 3। এখন আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন আমরা জানি এক্স is to Y সমান সমান 1.5, সেটা আমরা লিখব। তার মানে এক্স বাক ওয়াই সমান সমান হলো 1.5। এখন এক্স ওয়াই এর মান আমরা অলরেডি পাইছি 3, 3-এর সাথে 1.5 গুণ করলে এক্স এর মান হবে 4:5, সেক্ষেত্রে অ্যান্সার হবে 4:5।